আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতুহু। প্রিয় শিক্ষক, আমার সহযোদ্ধা, সহকর্মী ও আমার মাদ্রাসার ১,৮৬,০০০ শিক্ষকগণ, আপনাদের জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতুহু। প্রিয় শিক্ষক ও শিক্ষা অনুরাগী বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই জানেন বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরাম বেসরকারি মাদ্রাসার নীতিমালা নিয়ে কাজ করছে প্রায় ২ বছর যাবৎ। এই নীতিমালাটির কার্যক্রম সম্পূর্ণভাবে শেষ প্রান্তে রয়েছে, কিন্তু এখন শেষ হয়েও হলো না শেষ, এমন একটি ধাঁধা আমরা পড়ে গেছি কিছু সমস্যার কারণে। সেটি কী কারণে আমরা সেটা খুঁজতে চাই না এবং জানতেও চাই না। আমরা শুধু চাই আমাদের এই বৈষম্য দূরীকরণী নীতিমালাটি আমরা চাই। আমার এই ছোট্ট বার্তাটি আশা করি আপনারা শেয়ার করে সারা বাংলাদেশে ১,৮৬,০০০ শিক্ষকদের কাছে পৌঁছিয়ে দিবেন। এই নীতিমালাটির মধ্যে কি কি রয়েছে আপনারা জানেন। সিনিয়র শিক্ষকদের অষ্টম গ্রেড এবং মাদ্রাসার অধ্যক্ষ, উপাধ্যক্ষ এবং সুপারদের যে বৈষম্যটা সৃষ্টি করে রাখা হয়েছিল সেই বৈষম্যটা দূরকরণ করা হচ্ছে এবং সর্বোপরি ইবতেদায়ী সেকশনে যে ১২টি বছর যাবৎ ইবতেদায়ী শিক্ষক মৌলভীকারীরা যে বৈষম্যের শিকার হয়ে আসছে সেই বৈষম্যটা এই নীতিমালায় দূরকরণ করা হয়েছে। কারণ এই নীতিমালায় আমরা যে প্রস্তাবগুলো দিয়েছি সেই প্রস্তাবগুলো তারা গৃহীত হয়েছে ইনশাল্লাহ। এই জন্য আমাদের এই নীতিমালাটি খুবই দরকার। যেহেতু নীতিমালাটি শেষ হয়েও শেষ হলো না, কিছু সমস্যার কারণে আটকে আছে। সে কী সমস্যার কারণে আটকে আছে এটা আমরা না জানি, আমরা তাদেরকে জানাতে চাই। এবং আমাদের ডিজি মহোদয়, মাদ্রাসা কারিগরি বিভাগের অনুবিভাগের প্রধান যুগ্ম সচিব স্যারকে এবং আমাদের মাননীয় সচিব স্যারকে এবং অর্থ মন্ত্রণালয়ের শাখাকে এই ভিডিওর মাধ্যমে আমরা বার্তা প্রেরণ করতে চাই যে বেসরকারি মাদ্রাসা শিক্ষকগণের ন্যায্য অধিকার ও দীর্ঘদিনের প্রত্যাশিত দাবি সময়ে বাস্তবায়নের জন্য আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরাম জানাতে চায় এবং আমি বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরামের পক্ষ থেকে জানাতে চাই, যদি আগামী ২০শে নভেম্বর ২০২৫ ইং তারিখের মধ্যে বেসরকারি জনবল কাঠামো ও মাদ্রাসার নীতিমালা ২০২৫ প্রকাশ করা না হয়, অথবা এই নীতিমালা ১৩তম গ্রেডের ফাইল, এটির বিভিন্ন নামকরণ করা হয়েছে, আমরা বিভিন্ন নামকরণ করেছি। এটি ১৩তম গ্রেডের ফাইল, এটি ১০ম গ্রেডের ফাইল, এটি অষ্টম গ্রেডের ফাইল। এই নীতিমালাটি যদি প্রকাশিত না হয়, আমরা বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরাম ১,৮৬,০০০ শিক্ষকদেরকে নিয়ে আগামী ২৬শে নভেম্বর, আবার বলতেছি আগামী ২৬শে নভেম্বর ২০২৫ ইং তারিখ রোজ বুধবার সকাল ১০টা থেকে মাদ্রাসা অধিদপ্তরের সামনে আমরা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি ঘোষণা করতে বাধ্য থাকিব অথবা আমরা বাধ্য হব। আমাদের এই শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিতে আমাদের কিছু দাবি উপস্থাপন করা হবে। এটি ধাপে ধাপে আপনাদেরকে ভিডিও বার্তার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, নিজেদের অধিকার, নিজেদের বৈষম্য দূর করতে হলে নিজেদেরকেই প্রতিবাদ, নিজেদের কণ্ঠস্বরকে প্রতিবাদের কণ্ঠস্বর করতে হবে। সো আমি আপনাদেরকে কোনো সংগঠনের নেতা হিসাবে নয়, আমি আপনাদেরকে কাছে পাশে পেতে চাই সহযোদ্ধা, সহকর্মী এবং সহকর্মী বন্ধু হিসাবে আপনাদের পাশে থাকতে চাই। আপনাদেরকে নিয়েই আমাদের এই দীর্ঘ যাত্রা শেষ করতে চাই এই নীতিমালা প্রকাশের মাধ্যমে। এই বার্তাটি আমি আশা করি আমার সকল ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ফোরামের সংগঠনের যে নেতাকর্মীরা আছেন সকলেই এটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন এবং উদাত্ত আহ্বান জানাবো আমার ১,৮৬,০০০ মাদ্রাসার শিক্ষকগণদের যে এখানে এই নীতিমালায় শুধু ইবতেদায়ী শিক্ষকদের নীতিমালায় নয়, এটি দাখিল সেকশনের সিনিয়র শিক্ষকদেরও একটি বৈষম্য দূরকরণের নীতিমালা অষ্টম গ্রেড, যেটা অষ্টম গ্রেড নামে অভিহিত। আমরা চাই আপনারাও আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের এই শান্তিপূর্ণ মানববন্ধন, শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিতে যোগ দিবেন। যদি আগামী ২০শে নভেম্বর ২০২৫ ইং তারিখের মধ্যে আমাদের এই বেসরকারি জনবল কাঠামো মাদ্রাসার নীতিমালা ২০২৫ প্রকাশিত না হয়। সর্বশেষ বলি, হোক না বৈষম্য দূর, আর নয় বৈষম্য, এগিয়ে যাক শিক্ষা ব্যবস্থা, এগিয়ে যাক মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।